Hello বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব মালদ্বীপ সাসি কোম্পানি সম্পর্কে। এই কোম্পানির ভিসা বর্তমানে চালু আছে কিনা, আর এই কোম্পানিতে বর্তমানে বাংলাদেশ থেকে আপনারা আসতে পারবেন কিনা, এই বিষয়ে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই মোটামুটি সাসি কোম্পানি সম্পর্কে আপনাদের অনেকেরই ধারণা আছে, কারণ খুব মালদ্বীপের মধ্যে একটা নাম করা একটা কোম্পানি সাসি কোম্পানি। এই সাসি কোম্পানির ভিসা কিন্তু মাঝখানে বন্ধ ছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আবার ভিসা চালু হয়েছে। তো বাংলাদেশ থেকে লোকজন আসতেছে সাসি কোম্পানিতে বর্তমানে। তো আপনারা যদি কেউ এই সাসি কোম্পানিতে আসতে চান, অবশ্যই সাসি কোম্পানিতে আসতে পারবেন। আর সাসি কোম্পানিতে কি কি কাজ করানো হয় এটাও আপনাদের বলতেছি। সাসি কোম্পানিতে মূলত বিল্ডিংয়ের কোনো কাজ নাই। সাসি কোম্পানির কাজ হলো মালদ্বীপে যে রিসোর্টগুলো, এই রিসোর্টগুলো তৈরি করে দেওয়া, মানে রিসোর্টগুলো কন্ট্যাক্ট নেয় আর কি। এখানে ডেজারের কাজ হয়, তারপরে গাছ টাছ লাগানো, তারপরে সুইমিং পুল তৈরি করে। তো মোটামুটি কাজগুলো অনেকটাই ভালো আর কি, এতটা জুলুমের কাজ নাই, কষ্টের কাজ নাই। তো আপনারা চাইলে সাসি কোম্পানিতে আসতে পারবেন। সাসি কোম্পানিতে যদি হেল্পার হিসাবে কেউ আসেন, আপনাদের বেতন ধরবে $324, ওভারটাইম আছে। আর যাদের কাজ জানা আছে, যদি গার্ডেনে কাজ জানা থাকে কিংবা ডাইভিং বিষয়ে যদি কেউ আসেন, তাহলে তো আপনাদের বেতন আরও বেশি হবে, 600, 700, $800 বেতন এরকম হবে আর কি ডাইভিং বিষয়ে আসলে। তো বন্ধুরা, আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো যদি কেউ আসতে চান তাহলে সাসি কোম্পানিতে অবশ্যই আসতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যদি কারো গুরুত্বপূর্ণ এমার্জেন্সি কোনো মতামত থাকে, অবশ্যই ডেসক্রিপশনে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।